হ্যালো এভরিওয়ান, কী খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগে। সংসারের কাজ আমি প্রতিটা কাজ কিভাবে গুছিয়ে করি তা আজকে ভিডিওটা আপনাদের দেখাবো। তো সকাল থেকে আমি কি কি কাজ করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো সকাল থেকে আমি আজকে অনেক কাজগুলো সেরে নিয়েছি অফ ক্যামেরায়। তো এখন হচ্ছে বেলা এগারোটা। তো এখন থেকে আপনাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো এই তো ঘর দোরগুলো গুছিয়ে নিয়েছি। তো ছেলেদের ঘরে বিছানাটা আগে পরিষ্কার করে নেবো। তো রাস্তা ধারে ঘর, সেজন্য অনেক ধুলোবালি নোংরা পড়ে। তো একদিন যদি আমি ঘরগুলো না গোছাই তাহলে ভীষণ অগোছালো থেকে যায়। যদি বলি ওদেরকে তো জাতামাতা করে একদিন গুছিয়ে দেয়। তো আজকে আসলাম ঘরগুলো আগে গুছিয়ে নিতে, তারপরে রান্নায় যাব। তো বাজার তো আসেনি, বাজার আসতে দেরি হবে। তো ভাবছি ঘর দোরগুলো আগে গুছিয়ে নিই। আর আমার ঘরটা অনেক দিন হলো একটু ভালো করে পরিষ্কার করা হয় না, খাটের নিচে অনেক ধুলো জমা হয়ে গিয়েছে। তো আজকে লেগে পড়েছি দু ঘর পরিষ্কার করতে, তারপরে বাজার চলে আসলে যাব রান্নায়। তো আজকে নিরামিষ পদ হবে, তো অত মাছ কাটা অত বাটনা করারও ঝামেলা নেই, শর্টকাটে আজকে নিরামিষ রান্না করব। সেজন্য আগে ঘর দোরগুলো পরিষ্কার করে নিচ্ছি।
তো বন্ধু
আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকে ভিডিওতে কি বলতে চাচ্ছি। তো হায়রে ভাই, ঘরে যদি আমি বসে থাকি আর চার কোনায় যদি বন্দি হয়ে থাকি তাহলে কি কি করলাম তো সেগুলো তো আপনাদের তো আর দেখানো যাবে না, শেয়ার করা যাবে না। তো আমার মনে হলো যে আমি একটু ইউটিউবে এসে কিছু কাজ করি, আর দিন শেষে যদি আমি কিছু রোজগার করতে পারি তো আমার সংসারে আমারই উপকার হবে, আপনাদেরও হয়তো হবে না। তো সবাই বলে ইউটিউবে কাজ করছে, ফেসবুকে কাজ করছে, ঘরের বউ হয়ে লজ্জা করে না এই ভিডিওগুলো দিচ্ছে। তো লজ্জা করার মতো কোনো কাজই আমি ইউটিউব ফেসবুকে আনছি না। শুধু আমি এই সংসারে কি কি কাজ করছি, কি রান্না করছি আর কোথায় ঘুরতে যাচ্ছি, তো এগুলো আমি দর্শক বন্ধুদের দেখাচ্ছি। তো কোনো খারাপ ভিডিও তো আমি করছি না। আর আমার ভিডিওগুলো দেখে অনেকে ইন্সপায়ার হবেন আর কাজে উৎসাহ বাড়বেন, কারণ আমি অনেকের ভিডিও দেখি, দেখতে দেখতে আমারও ভালো লাগে এবং কি করে কাজ করছে সেগুলো আমি দেখে অনেকটা আমার কাজে আগ্রহ জাগে, আর আমি সেভাবে কাজগুলো করে নিতে ভালোবাসি। আর যখন আমি ইউটিউব ফেসবুকে আসছিলাম না তখন আমি দেখে এভাবে কাজগুলো করতাম আর ভিডিওগুলো দেখতেও ভালো লাগতো। তো এই তো কথা বলতে বলতে আমার ছেলেদের ঘর পরিষ্কার করা হয়ে গেছে। তো এবারে আমার ঘরে আসলাম বিছানাটা গুছিয়ে নিতে। আর যেহেতু আমার ঘরে ছোট ছোট বাচ্চারা আছে সেজন্য বিছানাটা অনেক অগোছালো থাকে, আর বিছানা পরিষ্কার করতে অনেকটা সময় লাগে আর ঘর দোর গোছাতে। তো প্রতিদিন তো আমি ঘরে কাজগুলো করতে পারি না, আমার অনেক বাড়তি কাজ আছে। আর যেদিন পুজো থাকে সেদিন তো আমি বিছানা ঘর দোর পরিষ্কার করতে পারি না। তো একা মানুষ যারা তারা তো সব কাজ প্রতিদিনই পরিপাটি করে করতে পারে না। তো যাদের কাজ কম, হয়তো বাচ্চা কাচ্চা নিয়ে একটা বাচ্চা, তাদের সব কাজ হয়তো প্রতিদিন করতে পারে। তো আমি সেভাবে করতে পারি না। আর অত বাহা বা করে কথা বলারও কোনো দরকার নেই যে আমি সব কাজ প্রতিদিনই পরিপাটি করে করি। তো যেদিনকে আমি যেভাবে সময় সুযোগ পাই সেভাবে আমি সংসারের কাজগুলো করে নিই। তো সব কাজ যদি একই দিনে একই সময়ে সবগুলো করি তাহলে আমার যে বাদবাকি কাজগুলো সেগুলো তো করা হবে না। যেহেতু বৈশাখ মাস পড়েছে, মঙ্গলচণ্ডী আর অনেক উপোস থাকে, আর এদিকে আরও অনেক বাড়তি কাজ আছে, কাচা ধোয়া, তো সব কাজগুলো যদি প্রতিদিন আমি একা হাতে করি তো রান্নাবাড়ি আর অন্য যেগুলো কাজ আছে করাই যাবে না। তো যাই হোক, এই তো আমার ঘর দোরটা আজকে একটু ক্লিন করে নিচ্ছি। তো আমার ঘর দোর পরিষ্কার করে রাখতে ভীষণ ভালো লাগে। যদি ঘর দোরই প্রতিদিন পরিষ্কার করি তাহলে রান্না বাড়ি পূজা কাজকাম এগুলো কে করবে? সেজন্য আমি এই তো একদিন দুদিন পর পর যেদিন যেভাবে সময় পাই সেদিন সেভাবে আমি এই সংসারের কাজগুলো করে নিই। আর একা হাতে সমস্ত কাজ করার জন্য আমি প্রতিদিন এভাবে গুছিয়ে সংসারের কাজগুলো করি। তো বন্ধুরা, যারা আমার এতক্ষণ ভিডিওগুলো দেখছেন কেমন লাগছে কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। আর এই তো আমি ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে এবং ঘরের মেঝে আর খাটের নিচটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো দু তিন দিন হলো আমি ঘরেরটা শুধু মুছে নিয়েছি সামনে থেকে, তো ঘরের কোনা কাঞ্চি আর খাটের নিচটা পরিষ্কার করা হয় নাই, সেজন্য আজকে একটু সময় হাতে নিয়ে কাজগুলো করে নিচ্ছি। তো বন্ধুরা, আমিও তো চাই একটু নিজেকে পরিচিত করতে, আমার সংসারের কাজগুলো সবার সাথে একটু শেয়ার করতে, আর আমার একটু ইউটিউবে আর ফেসবুকে জায়গা করে নিতে। জানি না আমার এই ভিডিওগুলো কার কার ভালো লাগছে, প্লিজ ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকবেন আর কমেন্টে জানাবেন। তো রান্না বান্না তো প্রতিদিন আছেই, তো আজকে তো মাছ রান্না করব না, তো মাছ রান্না করতে গেলে অনেকটা সময় লাগে মাছগুলো কাটা ধোয়া করতে। তো আজকে নিরামিষ রান্না, তো সেজন্য আজকে হাতে সময় নিয়ে ভাবলাম ঘর দোর পরিষ্কার করি করে নিই। তো এইভাবে আমি সংসারের কাজগুলো করে থাকি। যেদিনকে হয়তো রান্না বান্না একটু কম থাকে সেদিনকে আমি যে বাড়তি কাজগুলো থাকে সেগুলো করে নিই। তো এদিকে ঘরটা মোছা হয়ে গেছে, এবারে বারান্দাটা মুছে নেব। তো বন্ধুরা, দেখে বুঝতে পারছেন আমি একা হাতে সংসারের সমস্ত কাজ কিভাবে করি আর কতটা সময় লাগে। তো সারাদিন ব্যস্ত থাকে এভাবে কাজ করতে করতে, যখন কাজ করতে করতে হয়তো শরীরটা উঠছে না তখন হয়তো বিকালে একটু রেস্ট নিয়ে নিই। এভাবে আমি সংসারের কাজগুলো করি। তো এই তো আবার রান্নায় চলে আসলাম। তো গরমের মধ্যে আমি মাটির চুলাতে রান্না করছি না, তো গ্যাসে আমি রান্না করছি। তো নিরামিষ রান্না, তো গ্যাসের চুলাতেই তার তাড়াহুড়ো করে রান্নাবাড়ি করে সেরে নিচ্ছি। তো আজকে ডাল রান্না করব, আর ডালের সাথে চচ্চড়ি হলে খেতে ভীষণ ভালো লাগে, আমার তো পছন্দ আর হাজব্যান্ডও ভালোবাসে এই চচ্চড়ি। তো ছেলেরা খেতে চায় না, তো ওদের জন্য একটু তরকারি করে নেব।
তো এই তো আমার বাকি যে রান্নাগুলো সেগুলো হয়ে গেছে। আর এবারে চচ্চড়িটা তুলে দিলাম। তো চচ্চড়িটা হতে একটু দেরি হবে, তো আমি একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেব আর সর্ষে মরিচ বেটে নেব। তো এইভাবেই তো রান্নাটা আমি কমপ্লিট করি। তো সর্ষে আর মরিচ দিয়ে এভাবে চচ্চড়িটা করে নিলাম। আর এই চচ্চড়িটা খেতে অনেক ভালো লাগে। তো পাঁচ মিশালি চচ্চড়ি ঢ্যাঁড়স দিয়েছি, ডাঁটা পটল সব কিছু দিয়ে। আর এতে সন্ধ্যায় চলে আসলাম আবার। তো দুধ আছে, একটু চা করে নেব। আর এই ঘন দুধ দিয়ে যে চা আজকে বা প্রতিদিনই করছি, তো একটু মেঘলা মেঘলা আকাশ, সেজন্য একটু সন্ধ্যাবেলা চা খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার চ্যানেলটিকে লাইক এবং ফলো করে দেবেন। তো আগের দিনকে তো কয়েকটা লুচি করেছিলাম, তো ছিল, তো চা দিয়ে লুচি খেতে ভীষণ ভালো লাগে। আর একটু মুড়ি চানাচুর মাখিয়ে নিলাম। তো এই তো সন্ধ্যায় তো হালকা নাস্তা করে নিলাম। তো ছেলে মেয়েদের সাথে এই সন্ধ্যায় হালকা নাস্তা খেয়ে নিলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী আমার ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।